হাতের কাছে থাকে এমন একটা মশলা যোগ করলে মাংসের টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আগে চলুন মূল রেসিপিটা দেখে নিই। এখানে আমি 1 কেজি পরিমাণে গোশে এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ গোটা রসুন দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ 4টি, এলাচ, দারুচিনি। প্রেশার কুকারেও যে কত সুস্বাদু মাংস রান্না করা যায় এই রেসিপিটা দেখলেই বুঝে যাবেন। স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সবশেষে তেল। এখনও কিন্তু মশলা দেওয়া শেষ হয়নি। দিয়ে দিচ্ছি বাটা মশলা 1 টেবিল চামচ, রসুন বাটা, তারপরে 1.5 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, আর 1 টেবিল চামচ দিয়েছিলাম আমি জিরা বাটা। এই মশলাগুলো দিয়ে মেখে আমি প্রেশার কুকারে একদম 2টা হুইসেল তুলে নিব। এই হাতে মেখেও যে মাংসের এই একটা মশলা যোগ করে কতটা টেস্ট হবে আপনারা ভাবতেই পারবেন না। আর রান্না করতে মাত্র 15 মিনিট লাগবে। 15 মিনিটে গরুর মাংসের টেস্ট হওয়া মানে একটা অনেক বড় ব্যাপার। চলুন তাহলে সবগুলো যদি স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। ঢাকনাটা লাগিয়ে দিয়ে এখন আমি ঠিক 2টা হুইসেল তুলে নিব। এখন একটা মশলা রেডি করে নিই। এই সেই মশলাটা প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরা 1 চা চামচ পরিমাণ, তারপরে একটা বড় এলাচ মানে কালো এলাচ দিয়ে দিচ্ছি একটা, জয়ত্রীর আর জয়ফল অল্প অল্প করে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনা মরিচ দিয়েছি। প্রথমে দিয়েছিলাম আমি হলো জয়ফল, তারপরে দিয়ে দিলাম জয়ত্রীর 2টা পাপড়ি, 2টা দিয়েছিলাম স্টার আনিসের মানে একটা স্টারের মাথা ভেঙে গোলমরিচ দিয়েছিলাম 3-4টি, আর দিয়েছিলাম সাদা এলাচ 2টা। তারপর এটাকে আমি শুকনা টাওয়ায় টেলে গুঁড়া করে নিয়েছিলাম, শিলপাটা বা ব্লেন্ডারে গুঁড়া করে নিলেই হয়ে গেল। এরপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন ঠিক ঘড়ি ধরে 5 থেকে 7 মিনিট এটাকে কষিয়ে নেব। এই রান্না করতে না খুবই কম সময় লাগে এবং খুবই টেস্ট হয়। এটা আলু দিয়ে পাতলা ঝোল করব। দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা না গরুর মাংসের কিন্তু টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। এই চিনিটা দিয়ে একবার দেখবেন। তারপরে বড় বড় করে কেটে রাখা নতুন আলু দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে না গরুর মাংস বা মুরগি খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি আজকে এটা দিয়ে নিলাম। আলুটা দিয়েও 2-3 মিনিট কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে আমি গরম পানি দিয়েছি 1 কাপ পরিমাণ। তারপরে একটু মিশিয়ে নিয়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঠিক একটা হুইসেল তুলে নিব। একটা হুইসেল তুললেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে, আবার মাংসটাও সিদ্ধ হবে। এতে করে না মাংসটা কিন্তু গলে যাবে না। দেখেন একদম পারফেক্টলি হয়েছে। এখানে কিন্তু আর ভাজা কোনো জিরার গুঁড়া দেওয়ার দরকার নেই। এখন শুধু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন।